আল্লাহর ওয়াস্তে আমার রিকোয়েস্ট, কেউ রুড হয়েন না। প্রয়োজনে একজনকে দুইটা দিলেও মানে বিশ্বাস রাখেন ওইখানে কেউ একটা ব্যবসা করে খায় বড়লোক হয়ে যাবে না, অনেকেই কারাকারি করবে। বন্যাতে কাজ করার এক্সপেরিয়েন্স এখান থেকে বলি, পয়েন্টে কথা বলি ডিরেক্ট, যে আপনারা কালকে যে যেটা ফেস করবেন অনেকেই কারাকারি করবে। হ্যাঁ, আবার আমরা যে পানির যে ওয়াটার পিউরিফায়ার যেটা দিব, দয়া করে একটু যাকে দিবেন একটু নিয়মটা বুঝে বলে দিয়েন যে 5 লিটার পানিতে একটা ট্যাবলেট দিলে আধা ঘন্টা রাখার পর ছেঁকে খাইতে হবে। এছাড়া হচ্ছে ভাই ওই সিচুয়েশনে যখন থাকবেন, আপনার সাথে তো অনেকেই থাকবে না, কাছের যে বন্ধুটা কেউ যদি রিস্ক নিয়ে নেয়, রিস্ক নিতে মানা করবেন। মানে যারা বাইরে থেকে আমরা আসছি, ফেনীর মানুষ হয়তো বা অনেকেই থাকবো না, সো রিস্ক যেন না নেয়। পাশাপাশি হচ্ছে একটু সহনশীল থাকবেন। অনেকেই আমার কাছে খবর আছে, আমরা 3 দিন ধরে কাজ করতেছি। আমি প্রথমে একটা ছোট উদাহরণ দিয়ে নিই, যেমন আমাদের পার্সোনাল ফান্ডিং এ 22টা হচ্ছে স্পিড বোট আসছে, আমরা এগুলো থেকে বিআইডব্লিউটি বা জেলা প্রশাসন ব্যবহার করতেছে, হ্যাঁ, তারপরেও কিন্তু আমরা গতকালকে মাত্র 3টা বোট পাইছি কাজ করার জন্য। তো এটা নিয়ে মানে কমপ্লেন দেওয়ার চাইতে ভাই এখন কাজ করাটা বেশি জরুরি আমাদের। আর কারোর প্রতি কোনো রাগ অভিমান থাকলে ভাই এইসব সব পরে সমাধান করা যাবে, এটা একটু মাথা ঠান্ডা রাখেন। আরেকটা কথা হচ্ছে যে আপনার নিজের বিবেক থেকে কিছু কাজ করবেন। ধরেন এক জায়গায় যাইতেছেন, যদি বুঝে যান যে মুখটা দেখে যে এই মানুষটা খায় নাই, কিন্তু আপনার টার্গেট সামনে দেওয়া, দয়া করে বেশি পরিমাণ না দিতে পারলেও অল্প পরিমাণ হলেও দিয়েন। কারণ আপনি যখন আপনারা চারজন থাকবেন বা একটা বোট দুইটা বোট, ওই সিচুয়েশনে আপনি না পারবেন ফোন দিতে, না পারবেন মানে কারোর সাথে কোনো যোগাযোগ করতে, সো নিজের বিবেকটা খাটায় কাজ করবেন। একদম সবকিছু যে একদম নিয়ম শৃঙ্খলভাবে হয়ে যাবে ব্যাপারটা আসলে কিন্তু এরকম না, মাঠের সিচুয়েশন আলাদা। এবং এটাও বলে রাখি, কেউ যদি দুইটা নিতে আসে তিনটা নিতে আসে, অনেক সময় কিন্তু আমাদের বন্ধুটা পাশের কেউ রুড হয়ে যায়। ভাই আল্লাহর ওয়াস্তে আমার রিকোয়েস্ট, কেউ রুড হয়েন না। প্রয়োজনে একজনকে দুইটা দিলেও মানে বিশ্বাস রাখেন ওইখানে কেউ একটা ব্যবসা করে খায় বড়লোক হয়ে যাবে না। সো এই জায়গাটাতে নিজের বিবেকটাকে কাজে লাগানোর চেষ্টা করবেন ভাই, সতর্ক থাকেন। আরেকটা ইনফরমেশন হচ্ছে ফোনে চার্জ সম্ভব হলে নিয়ে যান, আর নোট নিয়ে আইসেন যতটুকু সম্ভব। ধরেন যে একটা দিতে পারেন নাই, তাহলে কি ভাইয়েরা ইনফরমেশনটা আরো বেশি পাবে। মানে যেটা দিছেন ছবি তোলার চাইতে নোট নেওয়াটা জরুরি। ছবি তুলবেন সমস্যা নাই, ছবি তুলবেন, ভিডিও করবেন, কিন্তু ভাই নোট নিয়ে যে ধরেন যে গ্রামটাতে যাইতে পারেন। ধরেন আরেকটা কথা বলি, এটা সরি আমি একটু মানে সময় বেশি নিচ্ছি, এটা হচ্ছে যদি সম্ভব হয় ওইখানে যখন যাবেন ইমামদেরকে যদি পান, মসজিদের ইমাম, তারপরে হচ্ছে স্কুলের শিক্ষক, তাদেরকে যদি পায়া যান বা জিজ্ঞেস করে একটু খুঁজবেন, তাদের কাছ থেকে সলিড ইনফরমেশন গুলো পাবেন। যত বেশি ইনফরমেশন নিতে পারবেন ভাই, আমরা কিন্তু তত বেশি কাজ করতে পারবো। আর দয়া করেন সবাই, আমরা আজকে ফান্ডরেজিং শুরু করছি, গত 3 দিন সব গুছাইছি, কালকে থেকে হচ্ছে আমরা যত বেশি সম্ভব এলাকায় ঢুকবো, ভাইদের সাথে কোঅর্ডিনেট করার চেষ্টা করেন।